এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে উত্তর পূর্ব ভারতে, ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই এলাকাটার মধ্যে প্রচুর পরিমাণে মেঘের সৃষ্টি হচ্ছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি এবং শিলা বৃষ্টিপাতের যে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার মধ্যে রয়েছে এবং বাংলাদেশ হয়ে উত্তর পূর্ব ভারতেও এই বৃষ্টিপাতের সিলসিলা বা পরিস্থিতি তৈরি হতে পারে। আপাতত যেটা বলা হয়েছে, রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পরিবেশ ভালোই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এখানে ইতিমধ্যে হালকা বৃষ্টিপাত, কোথাও মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু সময়তে হচ্ছে এদিক ওদিক করে, তবে এরই মধ্যে আরও জোরালো বৃষ্টিপাত হওয়ার একটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে আগে পরে করে মেঘ তৈরি হচ্ছে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত শুরু হচ্ছে, কোথাও থেমে থাকছে, কোথাও পরে হবে, এরকম ব্যাপার শুরু হয়েছে। আপনার এলাকায় আকাশ কেমন, মেঘলা আকাশ না বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও কেউ পাচ্ছেন কি না অবশ্যই জানাবেন। মেঘলা মেঘলা পরিস্থিতি কিন্তু থাকবে 23 তারিখ পর্যন্ত, 21, 22 এবং কিছুটা 23-এর দিকে হবে। 23 তারিখে হালকা হতে পারে, এখনও পর্যন্ত সেরকমই খবর রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সেটা আমরা একটু বলে দিই, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে আমাদের পুরো বিষয়গুলোকে জানাবো কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের ঘনঘটা আসতে চলেছে। দেখুন বন্ধুরা, 21শে মার্চ দুপুরবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের জন্য কলকাতার দিকে যেমন হালকা মাঝারি বৃষ্টিপাত এখানে রবিবার পর্যন্ত থাকবে এবং সোমবার একটু হালকা বৃষ্টিপাত হওয়ার পরে মঙ্গলবার থেকে, মঙ্গল মানে সোমবার থেকেই সকালের দিক থেকেই এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাবে। অর্থাৎ শুক্র, শনি, রবি বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। সোমবার থেকে শুকনো আবহাওয়া পাওয়া যাবে, তবে যেটা হবে যে রবিবারও বেশ কিছু অংশে শুকনো আবহাওয়া থাকবে, কিছু কিছু অংশে শুধুমাত্র হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে এবং কোথাও কোথাও মেঘলা আকাশ। আপাতত শনিবার পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর এবং যেটা হবে ঝাড়গ্রামের দিকে। তবে মেদিনীপুরের দিকে সোমবারেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে উপকূলবর্তী জেলা। এর পাশাপাশি পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে এখানে কিন্তু রয়েছে। শনিবার রবিবার পর্যন্ত এরকম বলা হয়েছিল এবং সোমবারের দিকে কিছুটা একটু কমের দিকে থাকবে, অনেকটাই কমে যাবে সোমবারের দিকে, তবে মোটামুটি রবিবার পর্যন্তই থাকছে। শনি, রবি, শনিবারে তো ভালোই থাকছে দেখা যাচ্ছে। তো পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু মোটামুটি এটা রবিবার পর্যন্ত হতে পারে। নদিয়ার দিকেও 3 দিন হতে পারে। তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে আরেকটু কমবে 3 থেকে 4 ডিগ্রি আগামী দুদিনের মধ্যে, তারপর আবার একটু ধীরে ধীরে বাড়ার চান্স থাকবে 2 থেকে 4 ডিগ্রি। সতর্কতা কিন্তু রয়েছে ভালোই। এখানে শুক্র, শনি, রবি এই সময়কালের মধ্যে সতর্কতা রয়েছে, যার মধ্যে 21 থেকে 22-এর মধ্যে কিছু অংশে বজ্রবিদ্যুৎ এবং কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের মতো কিছুটা পরিস্থিতি সামান্য কিছু অংশে হতে পারে এই জেলাগুলিতে, যেমন হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা থেকে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। কিন্তু এই যে হাওড়া হুগলির দিকে কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দুদিন। দক্ষিণ 24 পরগনার দিকে কিছু অংশে দমকা ঝোড়ো হাওয়া সময় বৃষ্টিপাতের সতর্কতা। পূর্ব পশ্চিম মেদিনীপুর এখানে কিন্তু ওই রকম জোরালো ঝড় এবং সঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে। আর যেটা রয়েছে ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও এখানে, যেমন পূর্ব মেদিনীপুরে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু এখানে নতুন করে বলা রয়েছে। এই পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও হতে পারে। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু ভারী বৃষ্টিপাত এবং ঝাড়গ্রামেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকেও কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এদিকেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত থাকবে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং নদিয়ার দিকেও কিছুটা থাকবে। সুতরাং তিন চারটি জেলাতে দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি শিলা বৃষ্টিপাত, যেমন পূর্ব বর্ধমান এখানে শিলা বৃষ্টিপাত হবে বলছে, এবং এখানে 4 দিন কিন্তু আপাতত বলছে। পরের দিকেও মানে মঙ্গলবারের শুক্র, শনি, রবি, সোমবারের দিকেও দু এক জায়গাতে হতে পারে, নতুন করে একটু বলেছে পূর্ব বর্ধমানের দিকে দমকা ঝোড়ো হওয়ার সময়। সুতরাং বৃষ্টিপাত এদিক ওদিক একটু হবে। এই যে একটা লম্বা সময় দেখা যাচ্ছে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের কথা এখানে বলছে আবহাওয়া দপ্তর। বাঁকুড়ার দিকেও কিছুটা ঝড় বৃষ্টি হবে, ইতিমধ্যে হালকা হালকা বৃষ্টিপাত শুরু হয়েছে। এবারে দেখে নেব উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে এতটা প্রভাব থাকবে না দক্ষিণবঙ্গের মতো, তো কিন্তু একটু হালকা বৃষ্টিপাত মূলত হতে পারে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই একটা সম্ভাবনা থাকবে, মেঘলা আকাশ হবে, তবে কিছু অংশে পরিবর্তন একটু থাকবে। দেখুন মালদা থেকে শুরু করে উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার সব জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে। এখানেও তাপমাত্রা কিছুটা ওঠানামা করবে, যেমন এখন একটু 3 থেকে 4 ডিগ্রি কমবে, কিন্তু পরের দিকে একটু বাড়বে আবার। কিন্তু সতর্কতা রয়েছে মূলত দেখুন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং এখানে 30 থেকে 40 এবং পরবর্তী ক্ষেত্রে কিছুটা 40 থেকে 50-এর একটু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কিন্তু কালিম্পং এবং তার সঙ্গে আলিপুরদুয়ার এইখানে কিছুটা শিলা বৃষ্টিপাত হতে পারে। একটা অরেঞ্জ এখানে অ্যালার্ট রয়েছে, যেটা রয়েছে শনিবারের দিকে, রবিবারের সকালের মধ্যে। আর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিছুটা 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের 4টি জেলাতে শিলা বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি অংশগুলিতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। দেখুন ইতিমধ্যে যে খবরটা উঠে আসছে এখানে পূর্বাভাসে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু মেঘ বেশি সৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং এইখানে কিছুটা ঝাড়গ্রাম যে দেখুন ঝাড়গ্রাম রয়েছে, বালিচক, খড়গপুর, বেলদা, এই যে জলেশ্বর, গোপীবল্লভপুর, বারিপদ, এই যে এলাকাটাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের ইঙ্গিতের জন্য এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বলছে। তো আগে পরে করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই পুরো 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতটা মূলত থাকবে। দেখুন এই এলাকাগুলিতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এই সময়কালে মাঝে মাঝে হবে। কখনো হালকা হবে, কখনো একটু থেমে থাকবে, কখনো আবার কিছু পরে আবার হয়তো মেঘ এসে বৃষ্টিপাত দেবে, এরকম করে হবে আর কি। পুরুলিয়া, ঝাড়গ্রাম, পাশাপাশি বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকেও কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং এখানে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর এবং বিহার, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশ থেকে শুরু করে আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত হবে। তাই আলিপুরদুয়ার, কোচবিহারেও হবে এবং দক্ষিণ ভাগেও কিছুটা, বাংলাদেশের দিকেও কিছুটা হবে। এবারে বৃষ্টিপাত হলে কিছুটা কাজে লাগবে চাষি ভাইদের ক্ষেত্রে, কিছু হলে সবজি চাষের ক্ষেত্রে বেশি শিলাবৃষ্টি হলে ক্ষতি হবে, কিন্তু বাকি অংশে মোটামুটি বৃষ্টিটা কাজে লাগবে। গরমও রয়েছে, সেই গরমটাকেও কিছুটা মেরে দিতে পারবে এবং তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে 22 থেকে 23। এখানেও কিন্তু জোরালো বৃষ্টিপাত আসবে, অনেকটা এলাকা জুড়ে আসবে। এই যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকে প্রবেশ করবে পূর্ব দিকে, ফলে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এইগুলোতে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিক হয়ে মুর্শিদাবাদ, নদিয়ার দিকে যাবে, তখন পশ্চিম মেদিনীপুর এবং হুগলি এই এলাকার উপরে কিন্তু দেখুন অ্যাটাকটা হতে পারে। দুর্গাপুর, আসানসোল থেকে শুরু করে বর্ধমান, এগুলো যে ঝাড়গ্রাম এর উপর দিয়ে খড়গপুর, চন্দ্রকোনা এগুলো হয়ে ক্ষীরপাই, আরামবাগ, চন্দননগর, খড়দা, পানিহাটি এবং কলকাতা, হাওড়ার উপর দিয়ে কিন্তু এটা যখন যাবে, এই যাওয়ার সময়তেই কিন্তু অনেকটা বৃষ্টিপাত কিন্তু এদিকে দিতে পারে। দেখতেই পাচ্ছেন এতটা মুর্শিদাবাদ, নদিয়া পর্যন্ত দেখা যাচ্ছে, মালদার দিকেও কিছুটা এখানে আমরা দেখবো যে হবে। তো এইরকমভাবে বিষয়টা কিন্তু রয়েছে। তো অনেকটা এলাকা জুড়ে ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল এবং দেখুন দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার, কুলপি এদিকেও এটা কোলাঘাট হয়ে এদিকেও চলে আসবে। এই 22 তারিখ হয়ে গেল, 23 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এখানে আমরা যেটা দেখবো যে উপকূলবর্তী এলাকাতে থাকবে এবং উপরের ভাগেও কিছুটা থাকবে। ত্রিপুরার দিকে যেটা হবে একটু কিছুটা এই সময়কালের মধ্যে অল্প অল্প করে যাবে, কিন্তু মূলত যে বৃষ্টিটা বেশি থাকবে সেটা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই দিকে। 24 তারিখের দিকে সামান্য কিছু অংশ হবে, কিন্তু মূলত 23 তারিখের মধ্যে অনেকটা কমের দিকেই থাকবে। মেন ব্যাপারটা হচ্ছে যে বিকেল থেকে রাতের মধ্যে যে বৃষ্টিপাতগুলো হবে, দেখুন এই যে সেগুলোতে কিন্তু একটু ঝড় বৃষ্টি টাইপের ব্যাপারটা থাকতে পারে। যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন এতটা, এই এলাকার মধ্যে বৃষ্টিপাতটা সম্ভাবনা সবথেকে বেশি। সুতরাং উত্তর পূর্ব ভারতও থাকবে, বাংলাদেশেও থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছুটা থাকবে। এইভাবে ব্যাপারটা থাকার পরে পরিস্থিতিটা কিন্তু বদলাতে থাকবে, মোটামুটি সোমবার থেকেই বদলাতে শুরু করবে। সুতরাং 23 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির পরিবেশ থাকছে, তার সঙ্গে শিলা বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা। ধন্যবাদ।